তো আজকে বৃষ্টির মাঝে কিন্তু আমি লাইভে চলে আসলাম। উল্লাপাড়াতে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা দিন বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মাঝে লাইভে আসলাম, সবাই একটু আড্ডা দেব আর আপনাদের ইউটিউব বিষয়ে কিছু কথা বলবো। সবাই একটু লাইভে যুক্ত হন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো আজকে আপনার এখনকার যে সময়, এখনকার সময়সূচি মূলত সবার কিন্তু ভাইরাল হওয়ার ধান্দা। আসলে আমরা যে যে ভিডিও পাচ্ছি সে সেই ভিডিওই কিন্তু আমরা পোস্ট করে দিচ্ছি, কারণ কিন্তু একটাই, লাইভ ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য। তো আমরা ভাইরাল হওয়ার নেশায় কিন্তু আমরা আমাদের নিজেদের অজান্তেই কিন্তু অনেক অনেকে অনেক ক্ষতি করে ফেলতেছি। যে ভিডিওটা আপলোড দেওয়া যাবে সেটাও দিচ্ছি, যেটা দেওয়া যাবে না সেটাও দিচ্ছি। তো সেই প্রেক্ষে আপনাদের সামনে কিছু কথা বলবো, সবাই একটু লাইভে যুক্ত হন। সুখের চলে দুঃখের বৃষ্টি ঘুঙুর কইরা নাচে, একলা ঘরে ভালোবাসা খা খা করে মরে। মরিয়া ডুবিলাম ডুবিয়া মরিলাম তোমারই স্বপ্ন। তো ভাইয়া একজন লাইভে যুক্ত হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে।